আসসালামু আলাইকুম। এই ছাদটি রডের হিসাব করব। এই ছাদটি হলো 1002 স্কোয়ার ফিট, 31 ফিট 8 ইঞ্চি বা 31 ফিট 8 ইঞ্চি হলে 1000 স্কোয়ার ফিট হয়। এছাড়া 1000 পিস স্কোয়ার ফিট হয় 30 ফিট বাই 33 ফিট 4 ইঞ্চি হলে। আবার 35 ফিট বাই 28 ফিট 7 ইঞ্চি হলেও 1000 স্কোয়ার ফিট হয়। 40 ফিট বাই 25 ফিট ছাদের সাইজ হলেও 1000 স্কোয়ার ফিট হয়। ছাদের সাইজ যেমনই হোক, 1000 স্কোয়ার ফিট হলেই এই রড লাগবে। 31 ফিট 8 ইঞ্চি গুণ 31 ফিট 8 ইঞ্চি সমান সমান 1002 স্কোয়ার ফিট। ছাদের রড 10 মিলি। ছাদের রডের দূরত্ব একটা থেকে আরেকটা 5 ইঞ্চি। 31 ফিট 8 ইঞ্চি কে ইঞ্চিতে কনভার্ট করব। 31 ফিট 8 ইঞ্চি গুণ 12 সমান সমান 380 ইঞ্চি। আমাদের ছাদের সাইজ হলো 380 ইঞ্চি ভাগ 5 সমান 76 পিস। একদিকে লাগবে 76 পিস, আরেক দিকেও লাগবে 76 পিস। মোট রড লাগবে 152 পিস। 1 ইঞ্চি করে রডের ক্লিয়ার কাভার নেব, তাহলে রড লাগবে 31 ফিট 6 ইঞ্চি। 31 ফিট 6 ইঞ্চি গুণ 152 সমান 4788 ফিট 10 মিলি রডের ওজন হলো 188 গ্রাম। 788 গুণ দশমিক 188 সমান সমান 900। এছাড়া মেন রড লাগবে 900 কেজি, মেন বাইন্ডার দুইটা মিলে 900 কেজি টপ ছাড়া। যদি আমরা এটা সিঙ্গেল টপ ব্যবহার করি তাহলে লাগবে 297 কেজি। আর যদি এটাকে ডাবল টপ যদি আমরা ছাদে ব্যবহার করি তাহলে লাগবে 66%। সিঙ্গেল টপে লাগে 33% আর ডাবল টপে লাগবে 66%। 66%-এ হলো 594 কেজি।
সিঙ্গেল টপ ব্যবহার করলে মোট রড লাগবে 1197 কেজি আর ডাবল টপ ব্যবহার করলে মোট রড লাগবে 1494 কেজি।